বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে 2 কাঠা 60 পয়েন্ট জায়গার একটা ভিডিও দেখাবো। রাস্তায় যে বড় রাস্তা 12 ফিট, একদম ফুল রাস্তায় আপনার এখনই গাড়ি বাড়ির ভিতরে নিয়ে চলে আসতে পারবেন। জায়গাটা এই যে জায়গাটা, এর সাথে বিল্ডিং টিল্ডিং আছে, সাথে বিল্ডিং আছে, এই পাশে ওই পাশে সব পাশে বিল্ডিং আছে। এই যে জায়গাটা, জায়গাটা হচ্ছে 2 কাঠা 60 পয়েন্ট। এই যে উঁচু বাউন্ডারি করা, একবারে গেট করা আছে। নিলে যোগাযোগ করবেন বন্ধুরা। ফুল স্কোয়ার একদম। 2 কাঠা 60 পয়েন্ট জায়গাটা। খুবই সুন্দর একটা প্লট, এখনই বাড়ি করতে পারবেন। এই দেখেন, একদম ফুল স্কোয়ার। রাস্তাটা একটু দেখা দিচ্ছি। আড়াই কাঠার থেকে 10 পয়েন্ট বেশি আছে। এই এর সাথে বাড়ি আছে। এখানে অনেক আমাদের প্রজেক্টে অনেক বাড়িঘর উঠছে এখানে। এই যে রাস্তা, হাইস গাড়ি, যে কোনো গাড়ি নিয়ে বাড়ির ভিতরে এখানে ঢুকতে পারবেন। জায়গাটা নিলে যোগাযোগ করবেন। আড়াই কাঠার থেকে 10 পয়েন্ট বেশি আছে। জায়গাটা নিবেন, কাগজ যাচাই করবেন, SA RS CS যাচাই বাছাই করে তারপরে নেবেন বন্ধুরা। এখানে এই যে বিদ্যুতের খুঁটি আছে, কারেন্টের ই দেওয়া আছে, পানি কারেন্ট ব্যবস্থা আছে। তারা নিলে খালি আইসা খালি এখন বাড়ি করবেন না থাকবেন, না তো ভাড়া দিবেন। এখানে যে আমাদের বিল্ডিং হচ্ছে 7তলা, আর এখানে আমাদের এই যে একটা রিসোর্ট হচ্ছে, এখানে একটা বড় রিসোর্ট হচ্ছে। তারপরে ওই রিসোর্টের সাথে আবার আটতলা প্ল্যান পাইছি আমরা রাজউকের। তো মোটামুটি যারা জায়গাটা নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত চলে যাবে, থাকবে না। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে দেখেন রাস্তা। তা নিলে কাগজ যাচাই বাছাই করে তারপর নেবেন। আমরা প্যাকেজ 50 লক্ষ টাকা চাচ্ছি। এই জায়গাটার 2 কাঠা 60 পয়েন্ট জায়গা, প্যাকেজ চাচ্ছি 50 লক্ষ। তাই নিলে যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে এটা সাততলা হচ্ছে, ওই যে এখানে যে আরেকটা বিল্ডিং হচ্ছে, ওই যে একটা বিল্ডিং রেডি আছে অলরেডি। তাই নিলে যোগাযোগ করবেন। এই যে একটা রাস্তা, মানে আমাদের দুই প্লট পর পরই রাস্তা পাবেন, দুই প্লট পর পরই রাস্তা আছে। এখানে সব করা আছে। তা নিলে যোগাযোগ করবেন। এই যে এখানে বাড়িঘর হচ্ছে, ওই যে একটা ছয়তলা হচ্ছে, এই যে এই রাস্তার মাথায় ওই যে ছয়তলা হচ্ছে, এখানে বাড়ি আছে, এখানে যে বাড়ি হচ্ছে, ভিতরে বাড়ি আছে। নিলে যোগাযোগ করবেন, এসে আর এসসি যাচাই বাছাই করে তারপর নেবেন। তা ভালো থাকবেন বন্ধুরা। ওই যে সামনে মেন রাস্তা, 20 ফিট পাকা রাস্তা, ওই যে মসজিদ, ওই যে সামনে মসজিদ আছে, এই যে দোতলা মসজিদ আছে সামনে। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।